দুঃসংবাদ, নিম ফুলের মধুতে আর দেখা যাবে না প্রিয় ঠাম্মিকে। ধারাবাহিক ছাড়লেন বর্ষিয়ান অভিনেত্রী লিলি চক্রবর্তী। হঠাৎ কী এমন হয়েছে অভিনেত্রীর? বর্তমানে বাংলা ধারাবাহিকগুলির মধ্যে সবচেয়ে জনপ্রিয় ধারাবাহিক জি বাংলার নিমফুলের মধু। একের পর এক নতুন নতুন টুইস্টের কারণে টিআরপি তালিকাতেও নিজেদের জনপ্রিয়তা ধরে রেখেছে নিমফুলের মধু। বর্তমানে 10 বছর এগিয়ে গিয়েছে ধারাবাহিকের গল্প। দত্তবাড়িতে চলে এসেছে পর্ণার মেয়ে পুটি। আবার ধারাবাহিকে ফিরে এসেছে পর্ণার পুরনো শত্রু ঈশা। সব মিলিয়ে জমজমাট নিমফুলের মধুর প্রতিটি পর্ব। তার মধ্যেই বিষাদের সুর দর্শকদের মনে। ধারাবাহিকে এখন আর দেখা যাচ্ছে না প্রিয় thammi ওরফে লিলি চক্রবর্তীকে। অনেকেরই মনে প্রশ্ন, তাহলে কি আবার অসুস্থ হয়ে পড়লেন অভিনেত্রী? না, এমনটা নয়। স্টুডিও সূত্রে খবর অনুযায়ী এত গরমের কারণেই শুটিংয়ে ডাকা হচ্ছে না লিলি চক্রবর্তীকে। বর্তমানে বাড়িতেই বিশ্রামে আছেন তিনি। দর্শক এখন অপেক্ষায় রয়েছেন কবে আবার তারা একসঙ্গে দেখবেন গোটা দত্ত পরিবারকে। তো বন্ধুরা, বিনোদন জগতের এরকমই নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল টলিটাউনকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।